কাছে ও দূরে যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কে কেমন আছেন জানি না, আমি আছি মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওটি ভালোভাবে ট্রাই করেন বাসায়। আমি অবশ্যই আজকে আপনাদের একটা অল্প হালকা একটা রান্না শেয়ার করার জন্য আপনাদের কাছে এসেছি। আমি কিন্তু অলরেডি চুলায় দেখতেছেন আমার ডিমটা কিন্তু ভালোভাবে আমি ডিম কষা করব আলু দিয়ে আজকে। আমার ডিমটা কিন্তু তেলের উপর একদম সুন্দর করে হলুদ দিয়ে ভেজে রেখেছি, ভেজে কড়াইতে উঠিয়ে ফেলেছি তেলের মধ্যে হলুদ দিয়ে। এখন দেখেন ওই তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো সুন্দরভাবে তেলে ভাজি করে নিব, লালচে বর্ণ করে নিব, তাহলে কিন্তু আলুটার স্বাদ অন্যরকম হবে। তো অবশ্যই আপু ভাইয়ারা আপনারা আমার ভিডিও দেখবেন এবং বাসায় ট্রাই করবেন এবং হঠাৎ হঠাৎ করে এভাবে আপনার সব অনেক কাজ বাসায় এসে গেছে, আপনি হঠাৎ করে বাচ্চাদের কি খেতে দিবেন, এভাবে ট্রাই করে বাচ্চাদের খাওয়াবেন বাসায়। খুব তাড়াতাড়ি আপনার রান্নাটা হয়ে যাবে এবং বাচ্চারা অনেক মজা করে খাবে। দেখেন আমি কিন্তু পেঁয়াজ রসুন লালচে করে ভেজে নিয়েছি, তারপর পানিও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে দিয়ে। দেখেন সহজ একটা রেসিপি, তারপর আমার ইচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন, ট্রাই করে দেখেন কতটা স্বাদ এরকম কষা করলে, ডিম ভুনা করলে। তো আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি অলরেডি, এখন একটু গুঁড়ামরিচ দিয়ে দিব এর সাথে। তারপরে ভালোভাবে পানি দিয়ে কষা করে নেবেন। লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ সব কিছুই কিন্তু আমি ভালোভাবে একসাথে দিয়ে কষা করে আমি কষাচ্ছি ভালো করে। লালচে বর্ণ হলে আমি এর মধ্যে আলুটা দিয়ে দিব। দেখেন আমি একটু অবশ্যই মিষ্টি চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আপনি যদি চিনিটা না দেন অতটা স্বাদ বাড়বে না। আপনি অবশ্যই এ খাবার যখন ডিম ভুনা করবেন আপনি একটু চিনি অবশ্যই মিক্সড করবেন। এটা আলুটা দিয়ে দিয়েছি, কিন্তু আলুর তেলটা সহ যে তেলে আলু ভাজি করছি সেটাও আমি কিন্তু একবারে দিয়ে দিয়েছি। এই জন্য প্রথমবারে আপনি অল্প তেলে আপনি পেঁয়াজ, হলুদ, মরিচ কষা করবেন। তো এখন দেখেন আমি আলুটা দিয়ে সুন্দরভাবে কষা করেছি। এখন ডিমটা দিয়ে একবারে কষা করবো, সুন্দর কষা করে পানি দিয়ে দেব। এটা একদম সহজ একটা রেসিপি, যাদের নতুন বিয়ে হয়েছে, আপনারা স্বামী স্ত্রী আলাদা থাকেন, তো হঠাৎ করে আপনি কি রান্না করবেন, হাজব্যান্ডকে খেতে দিবেন, এভাবে রান্না করে বাসায় হাজব্যান্ডকে খেতে দিবেন। তো এভাবে রান্না করবেন, হুট করে আপনি অসুস্থ, আপনার শরীর খারাপ, ভালো লাগে না, তো আপনি কি করবেন, একটু ভাত রাইস কুকারে দিয়ে দেবেন, এভাবে একটু ডিম ভুনা করবেন, তো অনেক মজা করে বাসায় আপনারা খেতে পারবেন। তো কষ্ট হবে না। সো আপনি কিন্তু অন্য যদি কিছু নেন, মাছ, গোশ বা তরি তরকারি, আপনার কিন্তু অনেক সময়ের দরকার আছে। তারপর শরীর ভালো না লাগলে কিন্তু কিছুই ভালো লাগে না আপুরা।
আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বাসায় একটু অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা। তো আজকে আমি একটু বাচ্চাদের জন্য ডিম ভুনা করেছি এবং কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবাইকে রান্না করে এভাবে খাওয়াবেন। তো অবশ্যই কমেন্টস করবেন এবং একটু দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন। আমি কিন্তু একটা ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ ডিম আমাদের বাসায় সবাই পছন্দ করে না, তো আমি কিন্তু একটা ডিম তেলে ভাজি করে দিয়ে দিয়েছি। পাশে তেলে ভাজি করে মানে গুলিয়ে তারপরে তেলের উপর দিয়ে তারপরে কিন্তু আমি ভেজে দিয়েছি। তো দেখেন আমার ডিম কষা কেমন হয়েছে। সবার জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।